ভাবো তো, একটা শহরে যেখানে রাতের অন্ধকার নেই, কারণ রাস্তায় হাজার হাজার বাতি জ্বলে, যেখানে সত্তরটা লাইব্রেরি ছিল আর বইয়ের সংখ্যা ছিল লাখেরও বেশি। এমন এক জায়গা যেখানে একদিকে কুরআনের তেলাওয়াত চলছে আর অন্যদিকে মুসলিম ডাক্তাররা অস্ত্রোপচার শেখাচ্ছে। হ্যাঁ, ইউরোপ যখন ডার্ক এজে, অন্ধকারে, কর্ডোভা ছিল জ্ঞানের আলো। কিন্তু এই স্বপ্নের শহর আজ আমাদের কাছে কতটা পরিচিত? আর কেন এই QuranGuilds অফ কর্ডোভা ইতিহাসের সবচেয়ে বড় গোপনীয়তা? পাঁচ মিনিটের মধ্যে আমি তোমাদের নিয়ে যাব এমন এক সময়ের কথা যেখানে বিজ্ঞান আর ইসলামিক জ্ঞান একসাথে তৈরি করেছিল এক বৈপ্লবিক সভ্যতা। তাহলে চলো শুরু করি কর্ডোভার সেই অদ্ভুত যাত্রা। ইউরোপ তখন ছিল তথাকথিত ডার্ক এজে, যেখানে স্নান করাও গৃহীত ছিল। শহরগুলোতে ছিল না পরিষ্কার রাস্তাঘাট। তখনই কর্ডোভা শহর জ্বলন্ত হাজার হাজার বাতি। রাস্তায় পাথরের স্লপ, ড্রেনেজ সিস্টেম সব ছিল পরিকল্পিত, আধুনিক। কিন্তু এর থেকেও বড় কথা, কর্ডোভা ছিল জ্ঞানচর্চার এক মহাগৃহ। সত্তরটি লাইব্রেরি, যেখানে বইয়ের সংখ্যা ছিল লাখেরও বেশি। তুলনায় তখন পুরো ইউরোপ এত বই ছিল না। কর্ডোভা শহরে এমন কিছু কেন্দ্র ছিল যেগুলো মূল কাজ ছিল জ্ঞান ছড়িয়ে দেওয়া। এইসব কেন্দ্রকে বলা হতো মাজালিস, মাদ্রাসা, আর অদ্ভুতভাবে ইউরোপিয়ানরা এগুলোকে বলতো গিল্ডস অব the Quran, মানে যারা কুরআনের আলোকে সব জ্ঞান শিখত। চিকিৎসা, গণিত, জ্যোতির্বিদ্যা, দর্শন, এমনকি শিল্পকলা। এক একটা গিল্ড ছিল এক একটা সেন্টার অফ এক্সেলেন্স। ইবনে_রুশদ, ইবনে জুহর, আল_জাহরাভি, এই নামগুলো ইউরোপের মেডিকেল স্কুলে এক সময় বাইবেলের মতো পড়ানো হতো। আল_জাহরাভি ছিল কর্ডোভার চিকিৎসাবিদ। তিনি আবিষ্কার করেছিলেন প্রায় দুইশোটি অস্ত্রোপচারের যন্ত্রপাতি। তার লেখা বই আত-তাসরিফ প্রায় পাঁচশো বছর ইউরোপ মেডিকেলের প্রধান পাঠ্য ছিল।
আর ইবনে_রুশদ তিনি প্লেটো অ্যারিস্টটল পড়িয়েছিলেন কুরআনের দৃষ্টিকোণ থেকে। ফলে ইউরোপ রেনেসাঁস যখন শুরু হয়, তখন এই মুসলিম চিন্তাবিদের চিন্তা থেকে জন্ম নেয় বিজ্ঞান ভাবনা। আচ্ছা ভাই, ইসলাম কি শুধু ইবাদত? না প্রথম আয়াতেই কি বলা হয়েছিল ইকরা, পড়ো? এখান থেকে শুরু করেছিল মুসলিম সভ্যতা। কর্ডোভা ছিল তার ফসল, যেখানে কুরআনের আলোতে জন্ম নিয়েছিল বিজ্ঞান, জ্যোতির্বিদ্যা, দর্শন। সেই জন্যই তো কর্ডোভায় শিক্ষার্থী কেন্দ্রগুলো ছিল এক একটা কুরআনিক গিল্ড, যেখানে শিক্ষকরা কুরআনের ব্যাখ্যার মধ্য দিয়েই পড়তেন গণিত, চিকিৎসা। কিন্তু যেখানে মুসলিমরা একতা হারায়, সেখানে পতন আসেই। চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে গ্রানাডার পতনের পর স্পেনে মুসলিমদের জ্ঞানচর্চার সব কেন্দ্র ধ্বংস করা হয়, লাইব্রেরি পোড়ানো হয়, বইগুলো আগুনে ছুঁড়ে ফেলা হয়, ঠিক যেন অন্ধকারে ফিরিয়ে আনা প্রতিশোধ চলছে। তুমি কি জানো কর্ডোভায় তখন সত্তরটা ভাষায় বই পাওয়া যেত? কর্ডোভা ছিল এমন একটা গ্লোবাল ভিলেজ যেখানে আরবি, ল্যাটিন, গ্রিক, হিব্রু এমনকি সংস্কৃত থেকেও অনুবাদ করা হতো। মুসলিমরা শুধু নিজেদের লেখেনি, ইউনানি বিজ্ঞান ও ভারতীয় গণিতকেও সংরক্ষণ করেছেন। এই অনুবাদকারীরা ছিলেন মুসলিম, খ্রিস্টান ও ইহুদি একসাথে। এটাই ছিল আল আন্দালুসের ইউএসপি, একতা, বৈচিত্র্য ও জ্ঞান চর্চা। ইউরোপ বনাম কর্ডোভা এক হাজার খ্রিস্টাব্দে। ইউরোপে পাবলিক বাথই ছিল না, লাইব্রেরি ছিল এক থেকে দুইটি, বইয়ের সংখ্যা হাজার খানেক, কোনো বিশ্ববিদ্যালয় নেই এবং পানির অবস্থাও দুর্বল। অন্যদিকে কর্ডোভায় পাবলিক বাথই ছিল, লাইব্রেরি ছিল সত্তরটি প্লাসেরও অধিক, বইয়ের সংখ্যা লাখেরও বেশি, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা ও মাজালিস ছিল, পানির অবস্থা অ্যাডভান্টেজ ছিল। তখন ইউরোপ মানুষ শরীর ধোয়া মানে পাপ ভাবত, আর কর্ডোভায় ছিল পাবলিক বাথ। তোমার জন্য একটা কুইজ প্রশ্ন, কর্ডোভায় সবচেয়ে বড় লাইব্রেরিতে কয়টা বই ছিল বলে জানা যায়? কমেন্টে লেখো, আমরা দেখে নেব কে কে জানো। দারুণ এই জ্ঞান পিপাসু।
আজও যদি কেউ কর্ডোবায় উত্তরসূরি হয়, সে হতে পারে তুমি। মালালার মতো কেউ যে শিক্ষার জন্য লড়েছে, বা মুসলিম তরুণেরা যারা এনএএসএ সিইআরএন এ কাজ করেছে, তারা যেন আধুনিক কুরআনিক গিল্ডের সদস্য। ভিডিওটা ভালো লাগলে শুধু শেয়ার করো না, কমেন্টে জানাও তুমি কোন শহর দেখতে চাও নতুন কর্ডোবায় গড়ে উঠুক। আর পরবর্তী ভিডিও দেখুন মাল্টার মুসলিমদের ইতিহাস, যেখানে এখন মসজিদ নেই। ধন্যবাদ।